জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে। এছাড়াও এই মে মাসের জন্য বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ার, অর্থনীতি, পারিবারিক জীবন, স্বাস্থ্য এবং শিক্ষা কেমন থাকবে, এই সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মে মাসটি ব্যক্তিগত উন্নয়ন এবং সম্পর্কের উপর জোর দেয়। যোগাযোগ এবং স্বাস্থ্যের ক্ষেত্রে আপনি কিছু চ্যালেঞ্জ আশা করতে কিন্তু পারেন। আপনার বিশ্বাস এবং অধ্যবসায়ের মাধ্যমে আপনি জীবনের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে কিন্তু সক্ষম হবেন। 2025 সালের মে মাসে প্রধান গোচর কিন্তু ঘটছে। এই মাসিক ভবিষ্যৎবাণীটি সমস্ত গুরুত্বপূর্ণ গোচর বিবেচনা করে তৈরি করা হয়েছে। গোচরগুলি আপনার লগ্ন এবং চন্দ্র রাশি অনুসারে কিন্তু তৈরি করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে যে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের ক্ষেত্রে পেশাগত জীবন উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে। মে মাসের শুরুতে আপনার দ্বাদশ ঘরের সূর্য আপনাকে পর্দার আড়ালে কাজ করতে বাধ্য করতে পারে। এটি আপনাকে বিদেশি যোগাযোগ, লুকানো এজেন্ডা বা অতীতের কর্মকাণ্ডের সাথে মোকাবিলা করতেও কিন্তু সাহায্য করবে। এই অবস্থানটি সাময়িকভাবে বাধার কারণ কিন্তু হতে পারে। আপনি আপনার পেশাগত লক্ষ্য থেকে বিচ্ছিন্ন বোধ কিন্তু করতে পারেন। তবে 15ই মের পরে সূর্য আপনার প্রথম ঘরে প্রবেশ করবে। এটি আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি করবে। আপনি কর্মক্ষেত্রে নিজেকে আরও সক্রিয় এবং দৃশ্যমান কিন্তু দেখতে পাবেন। নতুন সুযোগও কিন্তু আসবে এই সময়ে। 7ই মে থেকে বুধ আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এটি আত্মদর্শনমূলক চিন্তাভাবনা আনতে পারে। ভ্রমণ বা যোগাযোগ সম্পর্কিত কাজগুলি আপনার সময়কে প্রাধান্য দিতে কিন্তু পারে। 23শে মের পরে যখন বুধ বৃষ রাশিতে প্রবেশ করবে, তখন আপনার সিদ্ধান্ত গ্রহণ আরও কিন্তু তীক্ষ্ণ হবে। আপনি আরও স্পষ্টবাদী হবেন। 14ই মে বৃহস্পতির দ্বিতীয় ঘরে প্রবেশ আপনার নিরাপত্তার অনুভূতি কিন্তু উন্নত করবে।
এটি আপনাকে বিজ্ঞ পেশাদার সিদ্ধান্ত নিতে কিন্তু সাহায্য করবে। 18ই মে থেকে রাহুর দশম ঘরে প্রবেশ কেরিয়ারের উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা সময় হতে চলেছে। আপনার শর্টকাট বা কৌশল এই সময় কিন্তু অবশ্যই এড়িয়ে চলা উচিত। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই 2025 সালের মে মাসে। অর্থনৈতিক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে মে 2025-এ আর্থিক বৃদ্ধির জন্য শক্তিশালী সম্ভাবনা উপস্থাপন করবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। 14ই মে পর্যন্ত বৃহস্পতি আপনার প্রথম ঘরে থাকবে। এটি আপনার আশাবাদ এবং আত্মমর্যাদা বৃদ্ধি করতে পারে। এটি আপনার দ্বিতীয় ঘরে প্রবেশের পরে উপার্জন, সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য একটি অনুকূল পর্যায় কিন্তু নিয়ে আসবে। বিজ্ঞ সিদ্ধান্তের মাধ্যমে আপনি এই সময় লাভ কিন্তু পাবেন। আপনি পরিবার বা পরামর্শদাতাদের কাছ থেকে সহায়তা কিন্তু পেতে পারেন। শুক্র এবং শনি উভয় মাসের বেশিরভাগ সময় আপনার একাদশ ঘরে কিন্তু অবস্থান করবে। এটি সামাজিক বৃত্ত, নেটওয়ার্কিং বা সৃজনশীল প্রকল্পের মাধ্যমে আয় বৃদ্ধিতেও কিন্তু সহায়তা করবে। তৃতীয় ঘরে দুর্বল মঙ্গল আবেগপ্রবণ আর্থিক সিদ্ধান্তের বিরুদ্ধে কিন্তু সতর্ক করে। ভাই বোনদের কাছ থেকে আর্থিক চ্যালেঞ্জ বা ভ্রমণের সম্ভাবনা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থ সংক্রান্ত বিষয়ে যোগাযোগের ক্ষেত্রে আপনার সতর্ক কিন্তু থাকা উচিত। প্রথমার্ধে আপনার দ্বাদশ ঘরের সূর্য লুকানো ব্যয় বা অপ্রয়োজনীয় ব্যয়ের ইঙ্গিত কিন্তু দিতে পারে। মে মাসের মাঝামাঝির পরে পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে উন্নত কিন্তু হবে। আপনি আপনার বস্তুগত সম্পদের উপরও আরও নিয়ন্ত্রণ বোধ কিন্তু করবেন। স্বাস্থ্যের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মাসের প্রথমার্ধে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। দ্বাদশ ঘরে সূর্য এবং তৃতীয় স্থানে মঙ্গল দুর্বল থাকায় ঘুমের ব্যাঘাত, ক্লান্তি বা ছোটোখাটো সংক্রমণ কিন্তু হতে পারে। আপনার গলা বা বুকের সাথে সম্পর্কিত উদ্বেগের যত্ন নেওয়া কিন্তু উচিত। অতিরিক্ত চিন্তাভাবনা বা চাপা আবেগের চাপও সুস্থতার উপর প্রভাব কিন্তু ফেলতে পারে।
7ই মে থেকে 23শে মে পর্যন্ত বুধ দ্বাদশ ঘরে গমনের পরে এর প্রভাব আরও বেশি কিন্তু হতে পারে। মে মাসের মাঝামাঝি থেকে পরিস্থিতির উন্নতি কিন্তু শুরু হবে। আপনার প্রথম ঘরে সূর্য নতুন শক্তি এবং সহনশীলতা কিন্তু সঞ্চার করবে। বৃহস্পতির গোচর খাদ্যাভ্যাসের উন্নতি এবং উন্নত শক্তির স্তরকে সমর্থন কিন্তু করতে পারে। আপনার একটি রুটিন বজায় রাখার চেষ্টা করা কিন্তু উচিত এই সময় এবং অপ্রয়োজনীয় চাপ বা দ্বন্দ্ব এড়িয়ে চলা কিন্তু উচিত। এই সময় পারিবারিক ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে যে পারিবারিক পরিবেশ কিছুটা অস্থির লাগতে পারে। 18ই মে থেকে কেতু আপনার চতুর্থ ঘরে প্রবেশ করলে বাড়ির মানসিক বিচ্ছিন্নতা বা ভুল বোঝাবুঝির সৃষ্টি কিন্তু হতে পারে। তার আগে পঞ্চম ঘরে কেতু রোম্যান্টিক বা সন্তান সম্পর্কিত বিষয়গুলিকে কিছুটা বিভ্রান্তিকর বা কর্মমুখী কিন্তু করে তুলতে পারে। আপনার একাদশ ঘরে শুক্র এবং শনি বড় ভাই বোন এবং বন্ধুদের সাথে আরও ভালো যোগাযোগের কিন্তু ইঙ্গিত করছে। তৃতীয় ঘরে মঙ্গল ছোট ভাই বোন বা প্রতিবেশীদের সাথে মতবিরোধের কিন্তু একটা কারণ হতে পারে। তবে সূর্য আপনার প্রথম ঘরে প্রবেশ করার পরে এবং বৃহস্পতি দ্বিতীয় ঘরে প্রবেশ করার পরে পারিবারিক স্থিতিশীলতা উন্নত কিন্তু হতে পারে। পারিবারিক বিষয়গুলি পরিচালনা করার ক্ষেত্রে আপনি আরও দায়িত্বশীল এবং পরিণত ভূমিকা কিন্তু গ্রহণ করবেন। শিক্ষাক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে Vrisha রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে মাসটি মিশ্র ফলাফল কিন্তু নিয়ে আসবে। প্রথম ঘরে বৃহস্পতি শেখার ক্ষেত্রে আত্মবিশ্বাসকে কিন্তু সমর্থন করে। দ্বিতীয় ঘরে গোচর দীর্ঘমেয়াদী সুবিধা কিন্তু নিয়ে আসা বিষয়গুলিতে ধরে রাখতে এবং মনোযোগ দিতে সহায়তা করে। প্রথমার্ধে পঞ্চম ঘরে কেতু বিভ্রান্তি বা বিক্ষেপ সৃষ্টি করতে কিন্তু পারে। শিক্ষার্থীদের শৃঙ্খলাবদ্ধ কিন্তু থাকতে হবে এই সময়। কেতু চতুর্থ ঘরে যাওয়ার পরে একাগ্রতা বা মানসিক সুস্থতার সাথে সম্পর্কিত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তৃতীয় ঘরে মঙ্গল গ্রহের দুর্বলতা মানসিক তীক্ষ্ণতাকে প্রভাবিত করবে। এর ফলে কাজকর্মে অলসতা কিন্তু দেখা দেবে এই সময় Vrisha রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। 23শে মের পরে বৃষ রাশিতে বুধের গোচর মনকে আরও পরিষ্কার করবে এবং যোগাযোগ কিন্তু উন্নত করবে। এটি পরীক্ষা বা উপস্থাপনার জন্য উপকারী কিন্তু প্রমাণ হতে পারে।
এবার যদি আমি সারসংক্ষেপে বলি যে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই 2025 সালের মে মাস কেমন যাবে, তাহলে কিন্তু আমি বলবো যে 2025 সালের মে মাস বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য ব্যক্তিগত রূপান্তর এবং আর্থিক পরিকল্পনার মাস। মাসের মাঝামাঝি সময়ে সূর্য আপনার রাশিতে প্রবেশ করে আপনাকে প্রাণশক্তি এবং নতুন সূচনা কিন্তু নিয়ে আসবে। বৃহস্পতির দ্বিতীয় ঘরে প্রবেশ আয়ের সুযোগ কিন্তু আপনাকে বৃদ্ধি করবে। তৃতীয় ঘরে মঙ্গল গ্রহ দুর্বল থাকবে, যার ফলে সতর্ক যোগাযোগের প্রয়োজন হবে। একাদশ এবং দ্বাদশ ঘরের শক্তিশালী গোচর দীর্ঘমেয়াদী লক্ষ্য, পরিকল্পনা এবং আধ্যাত্মিক বৃদ্ধিকে কিন্তু সমর্থন করে। আপনি একটি মিশ্র কিন্তু আশাব্যঞ্জক মাস আশা করতেই পারেন এই মে মাসটিকে, বিশেষ করে মে মাসের মাঝামাঝির পরে। অতএব কিছু কিছু ব্যাপারে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসে। এছাড়াও কোন কোন বিষয় ভালো কাটবে সেগুলো তো বলেই দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সকল প্রকার বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।